শুভ বড়দিন। এই শীতের সকালে তোমাদের বড়দিনটা ভালো কাটুক। আজকের দুপুরের জন্য আমি লাঞ্চে বানিয়ে নিলাম ফুলকপি আলু দিয়ে গা মাখা ঝোল। আজ যেহেতু বড়দিন, তো অনেকের অনেক প্ল্যান আছে খাওয়া দাওয়ার, ঘুরতে যাওয়ার, বাট আমার কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান নেই, কাজের খুব প্রেশার। তো আজও ব্যস্ততার মাঝে তো আমি এই ফুলকপির ঝোলটা বানালাম। আর রাতে আমি অন্য কিছু খাওয়ার প্ল্যান করব, সেই ভিডিওটাও তোমাদের সাথে আমি শেয়ার করব রাতে। তো এখন আমি তাড়াহুড়ো করে দুপুরে লাঞ্চের জন্য ফুলকপির গামাখা ঝোল বানিয়েছিলাম, সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। রাতে ভিডিও দেবো স্পেশাল কিছু রেসিপি। তাহলে চলো এখন দেখে নেওয়া যাক আমি ফুলকপির গামাখা ঝোলটা কীভাবে বানালাম। আমি এখানে তেলের উপর একটা শুকনো লঙ্কা, জিরা আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, সেটাকে ভালো করে ভেজে নিলাম। তারপর আমি একটা মশলার পেস্ট করেছিলাম। এক টুকরো আদা ছিল, 4-5 কোয়া রসুন ছিল, আর ছিল গোটা গরম মশলা, আর কিছুটা ধনিয়া পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এটাকে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এরপর আমি ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। সেটাকে আমি ভালো করে ভেজে নেবো, ততক্ষণ ভাজবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম টমেটো, সেই টমেটোগুলো আমি দিয়ে দিলাম। টমেটো দিয়ে কিছুক্ষণ ভাজার পর টমেটো থেকে যখন জলটা বেরিয়ে আসলো তখন আমি দিয়ে দিলাম ভেজে রেখেছিলাম কয়েক পিস আলু, সেই আলুটা দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম ছোটো চামচের 1.5 চামচ লবণ স্বাদ মতো, আর পরিমাণ মতন দিলাম হলুদ ছোটো চামচের 1 চামচ। নেড়ে চেড়ে আলু ও টমেটোর গায়ে মশলাটা মাখিয়ে নিলাম। এরপর ভেজে রেখেছিলাম ফুলকপিগুলো, সেই ফুলকপির পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলু ফুলকপিটা হালকা করে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর কিছুক্ষণ ভেজেও নিয়েছিলাম একে একে। তো এখানে আমি আলু আর ফুলকপিটা ভালো করে মশলার সাথে ভেজে নেব কিছুক্ষণ। যে কোনো সবজি মশলাতে বেশিক্ষণ কষাতে আমার বেশ ভালোই লাগে, তাহলে তরকারিটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আজ ফুলকপি রান্না করতে করতে আমার গ্রামটাকে ভীষণ মিস করছিলাম, তার সাথে মায়ের হাতের ফুলকপি রান্নাটাকেও। জানো তো, আগে যখন গ্রামে ছিলাম, গত 2 থেকে 3 বছর আমি গ্রামে নেই, তো এই শীতের যে ভালো লাগাটা সেটা আর এখানে পাওয়া যায় না। কারণ সেই 10টা 11টা পর্যন্ত একটা কুয়াশা, আর এই শীতের সব রকম গ্রামের টেস্টি টেস্টি সবজি, ওখানকার মতন এখানকার সবজিতে অত স্বাদ পাই না। আর মা যদি রান্না করতো তাহলে তো স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যেত। আমাদের বাড়িতে, I mean আমার বাবার বাড়ির পেছনের সাইডে অনেক সবজি জমি, তো ওখানে সবজি চাষ হয়, বাঁধাকপি, ফুলকপি আর মটরশুঁটি। তো আমাদের বাড়িটা যেহেতু ক্ষেতের পাশেই, তো যে যখনই সবজি কাটতে যেত তো তখনই আমাদের বাড়িতে কিছু না কিছু সবজি সবাই দিয়ে যেত। আর মা খুব সুন্দর করে রান্না করতো, ভীষণ মিস করছি।
আর এখানে শীত আছে, বাট অতটা ঠান্ডাও নেই, আর সেই মজাদার 10টা 11টা পর্যন্ত কুয়াশাটাও এখানে আর নেই। তো যাই হোক, চলো এবার আমি ফুলকপি ও আলুর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে সেদ্ধ করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো ও কিছুটা পরিমাণ কুচানো ধনে পাতা। তো দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি এটাকে গ্যাসের চুলাটা অফ করে আমি সবজিটা নামিয়ে নিলাম। তাহলে চলো আজকের দিনটা সবাই খুব ভালো করে এনজয় করো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।